অর্জুন ওই দিন মিষ্টিকে মারতে চায়নি, বরং বাঁচাতে চেয়েছিল। প্রিয়াই অর্জুনকে ব্ল্যাকমেল করিয়ে মিষ্টিকে পাহাড় থেকে খাদে ফেলতে বাধ্য করে, কিন্তু অর্জুন সবকিছু প্ল্যান করে রাখে। সে পাহাড়ের নিচে আগে থেকে একটি ঘাস ভর্তি ট্রাক দাঁড় করিয়ে রেখেছিল, যাতে মিষ্টি পড়ে গিয়েও বেঁচে যায়। মিষ্টি তো বেঁচে যায় ঠিকই, কিন্তু প্রিয়া অর্জুনকে মিথ্যে কথা বলে আরো ব্ল্যাকমেল করে। প্রিয়া অর্জুনকে একটা ভুয়া ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করে, যে ভিডিওটাতে দেখা যায় মিষ্টিকে প্রিয়া বেঁধে রেখেছে একটা ঘরের মধ্যে, আর বলে যে তুমি যদি আমার কথা মতো না চলো তাহলে আমি মিষ্টিকে মেরে ফেলবো। অন্যদিকে মিষ্টি তো ভাবে যে অর্জুন তাকে ইচ্ছে করে পাহাড় থেকে ফেলে দিয়েছে, আর এই জন্য অর্জুনের উপর প্রতিশোধ নিতে সে টিনা সেজে আবাস্তি পরিবারে প্রবেশ করে। সো আজকের পর্বে আমরা দেখতে পাবো টিনা কিভাবে অর্জুনের মুখ থেকে সত্যি কথাটা বের করে এবং প্রিয়া চক্রান্তটা সবার সামনে প্রকাশ করে। সো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, নিয়ে এলাম সিঁদুরমূল্য ধারাবাহিকের একশো পঁচানব্বইতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেনেশন। তাই বন্ধুরা, মূল টপিক ফিরে যাওয়ার আগে আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করেন, প্লিজ নিজের ফোন মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সিঁদুরমূল্য ধারাবাহিক আজকের একশো পঁচানব্বইতম পর্ব আপনারা দেখবেন। পর্বের শুরুতে আমরা দেখতে পাই আবাস্তি পরিবারের শান্তির জন্য পুজোর আয়োজন চলছে, কিন্তু প্রিয়া তো শান্তি চায় না, সে রাগের মাথায় পুজোর থালা ফেলে দেয়। ঠিক তখনই এন্ট্রি নেয় টিনা। টিনা এসে পুজোর থালাটা ধরে ফেলে, আর বাড়ির সবাই তখন টিনাকে দেখে বলে, মিশ্রি, মিশ্রি এসেছে। তখনই বাড়ির সবাই, দাদি, অর্জুনের মা, অর্জুন এবং প্রিয়া ভীষণ অবাক হয়ে তাকিয়ে থাকে আর বিশ্বাস করতে পারছে না। তখন বড় দাদি বলে, মিশ্রি তুই এসেছিস বেটা? তখনই মিশ্রি বলে, নিজের বাড়িতে তো আসতেই হতো, তবে এটা ভালো কথা যে এটা তোমাদের বাড়ি নয়, এটা আমার বাড়ি, আর আমার বাড়িতে আমার মায়ের মন্দির সাজবে, আর অবশ্যই সাজবে। তখন তো প্রিয়া এবং অর্জুন এই কথা শুনে অবাক হয়ে যায়। এরপর যে থালাটি প্রিয়া ফেলে দিয়েছিল সে পুজোর থালাটি তোলে আর অর্জুনের পাশ দিয়ে হেঁটে বাড়ির মন্দিরের দিকে যায়। আর অর্জুনের মা দৌড়ে গিয়ে মিশ্রিকে জড়িয়ে ধরে বলে, তুই এসেছিস বেটা? তখনই মিশ্রি নিজেকে সামলে নেয় আর বলে, এক্সকিউজ মি, কে আপনাদের ভাবি, কে আপনাদের মেয়ে? আপনাদের নিশ্চয়ই কোনো ভুল বোঝাবুঝি হচ্ছে। কি যেন বললেন মিশ্রি? ইয়া ইয়া, আমি মিশ্রি নই, I am Tina, Tina Mishra. তখনই তো অর্জুন হতভম্ব হয়ে যায়। তারপরের সিনটা জাস্ট দেখার মতো ছিল। প্রিয়া মেয়েটিকে অপমান করে বাড়ি থেকে বের করে দিতে চায়, হুমকি দেয় যে তার হবু বর অনেক বড় উকিল, পুলিশ তাকে দিয়ে জেলে পাঠাবে। তখন টিনা বলে, ও অনেক বড় উকিল নয়, শহরের নাম্বার ওয়ান উকিল, কিন্তু আফসোস ও লাইসেন্স তো আমি ক্যান্সেল করে দিয়েছি। তখন প্রিয়া থতমত খেয়ে যায়। তারপর মিশ্রি অর্জুনের সামনে আসে, অতীতের ঘটনাটা ভাবতে থাকে যে অর্জুন কত নিষ্ঠুরভাবে মিষ্টিকে পাহাড়ের থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তারপর সেক্রেটারি সার্থক সেখানে চলে আসে। তখন সার্থক বলে, স্যার ইনি মিষ্টি নয়, মিশ্র, টিনা মিশ্র, এ বাড়ির নতুন মালকিন, এই তিন মাস আগে নিজের পড়াশোনা শেষ করে ইউএসএ থেকে এসেছেন, আপনার বাড়িটি খুব পছন্দ হয়েছে, তাই সেটা কিনতে চান। তারপর বাড়ির পেপারস গুলো অর্জুনকে দেয়। এরপর অর্জুন টিনা মিশ্র সে আইডি কার্ড ও পাসপোর্ট চেক করে, সব জায়গাতে টিনা মিশ্র নাম এবং ছবি। তারপর অর্জুন মনে মনে ভাবতে থাকে, সত্যি এ অন্য কেউ, মিশ্রি নয়। তারপরের দৃশ্যে আমরা দেখতে পাই প্রিয়া সন্দেহ করে যে এই টিনা আসলে মিশ্রি, যে নাটক করছে। তাই প্রিয়া ইচ্ছে করে অর্জুনের কাছাকাছি আসে, অর্জুনকে হাক করে আর অর্জুনকে বলে হাক করতে। প্রিয়ার লজিক হলো, আমি যদি অর্জুনের কাছে যাই তাহলে মিশ্রি সেটা সহ্য করতে পারবে না, আর অর্জুনের কাছে গেলে সে ইমোশনাল হয়ে যাবে। কিন্তু টিনা সে তো পাকা খেলোয়াড়। অর্জুন যখন প্রিয়ার কাছাকাছি থাকে তখন টিনা উল্টো অর্জুনকে শক্ত করে জড়িয়ে ধরতে বলে, আর সাথে সাথে নিজের ফোন বের করে অর্জুন আর প্রিয়ার একটা সেলফি তুলতে শুরু করে।
সে হাসতে হাসতে বলে, তোমরা দুজন কত কিউট কাপল, প্লিজ আরেকবার হাগ করো না, আমি ছবি তুলবো। কিন্তু অন্যদিকে মিষ্টি মনে মনে কষ্ট পাচ্ছিল, কারণ সে তার স্বামীকে অন্য কারোর সাথে ভাগ করতে চায় না। টিনার এই আচরণ প্রিয়াকে তো বিভ্রান্ত করে, প্রিয়ার প্ল্যান ব্যাকফায়ার করে আর টিনাকে হাসতে হাসতে তাদের ছবি তুলতে থাকে। অন্যদিকে অর্জুন যখন প্রিয়ার কাছাকাছি আসছিল, ঠিক তখনই অর্জুনের মনে পড়ে যায় সেই দিনের শেষ স্মৃতি, যেদিন সে মিষ্টিকে ওই পাহাড় থেকে ফেলে দিয়েছিল। আসলে অর্জুন সেদিন ইচ্ছে করে মিষ্টিকে পাহাড় থেকে ফেলে দেয়নি, প্রিয়া অর্জুনকে ব্ল্যাকমেল করে এ কাজটি করিয়েছে। প্রিয়া বলেছিল, তুমি যদি ওকে না মারো তাহলে তাহলে তো মিষ্টি অনেক খারাপভাবে মরবে, অনেক নির্যাতিত হয়ে মরবে, তার থেকে এটাই ভালো ভালোবাসার মানুষের হাতেই তার মরণ হোক। এভাবে করে অর্জুনকে উস্কানি দিয়ে এক পর্যায়ে মিষ্টিকে ফেলতে বাধ্য করে, আর তাই অর্জুন ভিলেনের মতো মিষ্টিকে ফেলে দেয়। কিন্তু ভাগ্যক্রমে সেখানে একটা টাক থাকাতে মিষ্টি বেঁচে যায়। প্রিয়া অর্জুনকে একটা ভুয়া ভিডিও দেখায়, বলে যে আমি মিষ্টিকে ওইখান থেকে কিডন্যাপ করে এই রুমের মধ্যে বন্দি করে রেখেছি, তুমি যদি আমার কথা মতো না চলো তাহলে আমি মিষ্টিকে মেরে ফেলবো। এটা বলে ব্ল্যাকমেল করে সমস্ত অধিকার আদায় করতেছে প্রিয়া। এই জন্য অর্জুন প্রিয়ার কথা মতো চলছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় মিষ্টির এই বড় মাস্টার প্ল্যান প্রিয়াকে কি জব্দ করতে পারবে? আর মিষ্টি আর অর্জুন আবার এক হলে আপনাদের থেকে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী এপিসোড সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।